আসসালামু আলাইকুম বন্ধুরা, এস আর বাংলা কুকিংয়ে আপনাদের স্বাগতম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। খুবই সহজ, খুবই সিম্পল একটি রেসিপি। আমরা যারা গুঁড়া মাছ একদমই খেতে পারি না কাটার জন্য, তারা এইভাবে করে বানিয়ে নিয়ে তারপর খেলে খুবই ভালো লাগে এবং খেতেও কোনো রকম কাটা লাগে না। এই জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। তো সেই প্যানের মধ্যে এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব প্রথমে কাঁচামরিচ কুচি, এরপর আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটি একটু বাড়িয়ে দিতে হবে, এজন্য তাহলে ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম কিছু গোটা রসুন। রসুন দিলে গুঁড়ো মাছের টেস্টটা আরও বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তেলটা আপনারা পরেও তেল গরম করে তারপরে দিতে পারেন, সেটা আরও ভালো হবে। তো আমি সবগুলো একসাথে মেখে দিয়েছি। এরপর চুলোয় আমি বসিয়ে দিয়েছি, লো মিডিয়াম আছে, এটাকে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। এইভাবে যদি চান্দা মাছ অথবা যে কোনো গুঁড়ো মাছ মুচমুচে করে ভাজি করে নেন অথবা বড়ার মতো করে বানিয়ে নেন, সত্যি খেতে দারুণ লাগে এবং কোনো রকম কাটা লাগে না। আমরা সবাই জানি গুঁড়ো মাছে অনেক পুষ্টিগুণ থাকে। তো এইভাবে করে আমি সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।